নমস্কার, সকলকে স্বাগত জানাই। আনুমানিক ছয়শো বছর আগের কথা। তৎকালীন সময়ে শ্মশানস্থ বাড়ির পাশে ভট্টাচার্য পরিবার নান্দুরের এই মা কালী প্রতিষ্ঠা করেছিলেন। নান্দুর গ্রামটি অবস্থান বর্ধমান স্টেশন থেকে বাসযোগে সামান্য কয়েক মিনিটের পথ। আনুমানিক আটশো চব্বিশ বঙ্গাব্দের নান্দুর গ্রামের শ্মশান নিকটস্থ এক দরিদ্র ব্রাহ্মণ তার পর্ণকুটিরেই বাস করতেন। বাড়ির পাশেই একটি মাটির ঘরে বেদিমূলে করাল বদনা মমতাময়ী চতুর্ভুজা মা কালীর মূর্তি স্থাপন করেন। বংশানুক্রমে মায়ের আরাধনা চলতে থাকে। কথিত আছে, দ্বাদশ পুরুষ স্বর্গীয় শিবরাম ভট্টাচার্য মাটির ঘরের পরিবর্তন ঘটিয়ে দেবালয়টি নির্মাণ করেন। ত্রয়োদশ পুরুষ স্বর্গীয় মধুসূদন ভট্টাচার্যের সমকালে এই দেবকুটিতে কমলাকান্তের আগমন ঘটে। বারোশো ষোলো বঙ্গাব্দে বর্ধমানের রাজপরিবারে মহারাজের আসনে তেজচাঁদ বাহাদুর মেধাবী কমলাকান্তের পাণ্ডিত্যের প্রকাশে ও শাক্ত পদাবলীর কবিত্বে এবং মায়ের আরাধনায় সন্তুষ্ট হয়ে মহারাজ মাত্র আঠেরো বছর বয়সেই চেন্না গ্রামে বিশালাক্ষী মন্দিরের পূজারী নিযুক্ত করেন তাকে। মন্দির কক্ষের সিংহাসনে পাঁচটি কালো রঙের ডিম্বাকার মুন্ডের অবস্থান। ইনিই দেবী বিশালাক্ষী, সর্বভূতে বিরাজমান। ইনি আদিশক্তি মহামায়া। সামনে তাহার পঞ্চমুণ্ডির আসন। এই আসনেই তিনি যোগসিদ্ধ হন। পরবর্তীকালে নিত্য পূজার মাধ্যমে যোগ আরাধনায় যোগসিদ্ধ হন কমলাকান্ত। অপরদিকে রাজপরিবারের পারিবারিক কলহে ছেলের মতিগতিতে তেজচাঁদ চিন্তায় ব্যাকুল হয়ে ওঠেন। দেওয়ান রঘুনাথ এই কলহের কথা জানতে পেরে পরিবারের সুরক্ষার জন্য কমলাকান্তের অলৌকিক শক্তি সাধনা সম্পর্কে মহারাজকে জানান। সব শুনে মহারাজ কমলাকান্ত মহাশয়কে রাজদরবারে সভাপণ্ডিতের পদে নিযুক্ত করেন। কিন্তু কিছুকাল পরেও রাজপরিবারের অবস্থার কোনো উন্নতি না হওয়ায় কমলাকান্ত মহাশয়ের সহিত মহারাজের দূরত্ব বাড়তে থাকে এবং দীর্ঘ বারো বছর পর রাজবাড়ি পরিত্যাগ করেন কমলাকান্ত মহাশয়। রাজবাড়ির কঠিন দুরবস্থা ও প্রতাপচাঁদের মৃত্যুতে অস্থির হয়ে ওঠেন তিনি এবং মনকে সান্ত্বনা দেওয়ার নিমিত্ত বেরিয়ে পড়েন পদব্রজে অমৃতের সন্ধানে। এভাবে ঘুরতে ঘুরতে বারোশো আটচল্লিশ বঙ্গাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় একশো সাতাত্তর থেকে আটাত্তর বছর পূর্বে গাংপুর সন্নিকট নান্দুর গ্রামে ভট্টাচার্য বাড়ির শ্মশানচারী মায়ের কাছে আশ্রয় নেন। তাহার উদ্দেশ্য ছিল ওই মন্দিরের পূজারী মধুসূদন ভট্টাচার্যকে মায়ের জাগ্রত দিব্যরূপের দর্শন করানো। যোগসিদ্ধ কমলাকান্ত দেবালয়ের উত্তর পশ্চিম কোণে পঞ্চমুণ্ডির আসনও নির্মাণ করেন। এক অমাবস্যায় নিশুত রাতে মায়ের পুকুর হতে কৃষ্ণবর্ণ মাটি কলসের ওপর আম্রপল্লব ও ডাবসহ জলপূর্ণ অবস্থায় ঘরটি উত্তোলন করেছিলেন ও বেদিমূলে স্থাপনও করেছিলেন। ভক্তকে মৃন্ময়ী মায়ের সম্মুখে বসিয়ে এবং নিজে পঞ্চমুণ্ডির আসনে বসে হোমযজ্ঞের মধ্যে দিয়েই উভয়ে কাতর কণ্ঠে মা মা বলে ডাকতে থাকলেন।
ধূপ ধুনায় আচ্ছাদিত নির্জন শ্মশান, চতুর্দিকে প্রতিধ্বনিত হতে থাকলো সাধকের অমৃতবাণী। তাহারা অনুভব করলেন মায়ের আলোকময় জ্যোতি, অনুভব করলেন ইনি সৃষ্টি স্থিতি সংহারকারী মহামায়া জগজ্জননী মা। মাতৃরূপ দর্শনে ভক্তের মনস্কামনা পূর্ণ হল। কমলাকান্ত মহাশয় বলেছিলেন, আজ যে ঘট স্থাপিত হলো সেথায় নিত্য সেবা, নিত্য পূজা ও সন্ধ্যারতির মাধ্যমে নিজেকে সমর্পণ করবি। কোনোদিনও এই ঘট বিসর্জন করবি না, এই জলপূর্ণ পাত্রে কোনোদিনও জল দিবি না। শুধু প্রতি অমাবস্যায় মায়ের ঘটের ডাব এবং আম্রপল্লব পরিবর্তন করবি। পূজার্চনা, ভোগ নিবেদনের মাধ্যমে মাকে সন্তুষ্ট রাখবি। ঘটের জল যতদিন পূর্ণ থাকবে ততদিন এ জল স্বচ্ছ থাকবে, ততদিন মা এখানে বিরাজ করবেন। ভক্ত মধুসূদন করুণ কণ্ঠে কমলাকান্ত মহাশয়কে প্রশ্ন করেছিলেন, তবে কি আমার বংশধরেরা মাকে ধরে রাখতে পারবেন না? উত্তরে তিনি বলেছিলেন, জগৎ সবসময় পরিবর্তনশীল, দেবী তো স্থান পরিবর্তন করতেই পারেন। যার স্থিতি আছে তার লয় তো বাঞ্ছনীয়। ভক্ত মধুসূদন অনুভব করেছিলেন কমলাকান্ত মহাশয় বাকসিদ্ধ পুরুষ, তিনি যা বলেন তা তো ঘটবেই। তৎক্ষণাৎ ভক্ত মধুসূদন করুণ চিত্তে কমলাকান্ত মহাশয়ের চরণ স্পর্শ করে বলেছিলেন, আশীর্বাদ করুন প্রভু, আমার বংশধরেরা যেন বংশ পরম্পরা মায়ের সেবা করতে পারে। উত্তরে তিনি বলেছিলেন, এ বংশে আজ থেকে বাহান্ন পুরুষ পর্যন্ত মা তোদের বাড়িতেই বিরাজ করবেন। মধুসূদন ভট্টাচার্য মহাশয়ের মৃত্যুর পর তিন পুরুষ গত হলে নবকুমার ভট্টাচার্যের পুত্র আশিস ভট্টাচার্যের ভ্রাতৃদ্বয় মায়ের সেবায় এখনও নিয়োজিত। বর্তমানে বংশ পরম্পরায় মন্দিরের সেবকগণ ও শিষ্যগণের দ্বারা মায়ের মন্দিরটি নতুন করে সংস্কার করা হয়েছে। এভাবেই মা তাহার সন্তানদের মাধ্যমে নিজের অস্তিত্ব জানান দেন। মায়ের কৃপায় লক্ষ টাকারও অধিক অঙ্কে মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। মায়ের প্রস্তর মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। এতে ভক্তগণ কোনো কার্পণ্য করেননি, মা নিজেই নিজের কার্য সম্পন্ন করিয়ে নেন। চোদ্দোশো একুশ বঙ্গাব্দের মঙ্গলবার পয়লা কার্তিক দীপাবলির অমাবস্যার মহালগ্নে মায়ের মৃন্ময়ী প্রস্তর মূর্তির প্রাণ প্রতিষ্ঠা এবং বিশেষ পূজা সম্পন্ন হয়েছে। মায়ের হয় না বিসর্জন, মা থাকেন সর্বক্ষণ। মা এখানে স্বয়ং বিরাজমান, ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ করেন মা। মায়ের কাছে মানত করলে কোল আলো করে সন্তানও দিয়েছেন মা। আপনারাও অবশ্যই আসবেন মায়ের দর্শন করতে। জয় মা মঙ্গলময়ী মা।